আমার বোন ধর্ষিত কেন?
ইসলামপুরে দশ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে প্রধান শিক্ষকের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। ইসলামপুর থেকে সিনিয়র স্টাফ রিপোর্টার এমদাদুল হকের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। মাত্র দশ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে ক্ষোভে ফেটে পড়েছে ইসলামপুরের মানুষ। ইসলামপুর উপজেলার চিনাডুলি ইউনিয়নের শিলদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সামিউল বাশার শামীমের বিরুদ্ধে উঠেছে এক ভয়াবহ অভিযোগ। শিক্ষকতা পেশাকে কলঙ্কিত করা এই ঘৃণ্য ঘটনার প্রতিবাদে এলাকাবাসী ও শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়ে। সোমবার সকালে স্কুল প্রাঙ্গণ ও উপজেলা চত্বরে অনুষ্ঠিত হয় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বিক্ষোভে অংশ নেয় ওই বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরাও। তারা তাদের সহপাঠীর ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি ও সামিউল বাশার শামীমের ফাঁসির দাবি জানায়। শিক্ষার্থীরা এক কণ্ঠে বলে, আমাদের বোনের ধর্ষকের ফাঁসি চাই, এমন অপরাধ যেন আর কেউ করতে সাহস না পায়।
কেন? প্রশাসন জবাব দে।
সবাই ইসলামপুরের প্রশাসনের বিরুদ্ধে শিলদহ স্কুলের প্রধান শিক্ষক কোনোদিন ঘটে নাই। আমরা তার বিরুদ্ধে সঠিক সময়
এ সময় বক্তারা বলেন, শিক্ষক সমাজের আদর্শ হওয়ার কথা, কিন্তু যখন সেই শিক্ষকই পৈশাচিক অপরাধে জড়িয়ে পড়ে তখন সমাজ মর্মাহত হয়, বিবেক স্তম্ভিত হয়ে যায়। মানববন্ধন থেকে দাবি জানানো হয়, অবিলম্বে সামিউল বাশার শামীমকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং ভবিষ্যতে যেন কোনো শিশু এভাবে নির্যাতনের শিকার না হয় তার যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।